আজকে যার স্পেশাল দিন, এই যে সেই ছোট্ট সোনাটা, আমার ছোট্ট ভাইটা দেখতে দেখতে বড় হয়ে গেল। ওকে এখন স্নান করানো হবে, তার জন্য এখানে সব রেডি করছে, মধু, দই, দুধ, ঘি, চন্দন। আমার বোন এখানে সব রেডি করছে। আর এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছ।
হুম।
এবার মাখিয়ে দে সব।
মাখাই তুই।
তো বন্ধুরা এখানে ভোগ করা হবে, ভোগ করার জন্য সব কিছু আয়োজন করা হচ্ছে। রাত্রে যেহেতু অনেক কিছু ভোগ লাগানো হবে গোপুসোনাকে, তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি। এখানে মা আর একটা দিদা আছে, দুজনে মিলে করছে। জন্মাষ্টমী একদম অসম্পূর্ণ, তাল, তালের বড়া, তালের লুচি। তো এই দিদাটা এখানে সব কিছু রেডি করছে, তাল। আর এখানে মা। ও রাধে রাধে রাধে, ও রাধে রাধে।
এই ড্রেসটা আমার গোপু সোনার জন্য নেওয়া হয়েছে জন্মদিন উপলক্ষে, ম্যাচিং করে কিন্তু ওর টুপিও নেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছিল আমার সোনা ভাইটাকে। তারপরে এখানে চলে আসলাম দেখতে মা কি ভোগ বানাচ্ছে। তো এখানে নাড়ু বানাচ্ছে মা গোপাল সোনার জন্য। অনেক রকমের ভোগ রান্না করা হয়েছিল বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এইখানে গোপু সোনার জন্য পায়েস বানানো হচ্ছিল। আমার তো তাল বড়া খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। ঘরে এসে দেখি আমার ছোট্ট সোনাটা রেডি হয়ে গেছে, ওকে রেডি করে দিয়েছে। এবার ভালো করে সাজানো হবে, সুন্দর করে সাজিয়ে বসানো হবে ওকে।
তো ফ্রেন্ডস এখানে গোপু সোনাকে বসানো হচ্ছে, বসিয়ে তোমাদের সাথে দেখা। তো আজকে যার স্পেশাল দিন, এই যে আমার গোপাল সোনা।
আর বাকিদেরও একটু দেখিয়ে দিই। আমার দেবাদিদেব মহাদেব।
ঘরে বোন সব কিছু গুছাচ্ছিল, সাজাচ্ছিল। তারপরে আমি আবার চলে আসলাম মারা যেখানে ভোগ রান্না করছিল, এখানে এসে দেখলাম মা তালের লুচি বানাচ্ছে আর দিদাটা ভেজে মানে ভেজে ভেজে রাখছে। তো দেখো একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তালের লুচি ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু তাল বড়া করবে মা। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এখানে মেখে রেখেছে তাল বড়ার জন্য। আরও অনেক কিছু একে একে করছে, অনেক জিনিস তো টাইম লাগছিল করতে। খুব ভালো হয়েছিল সবগুলো ভোগ রান্নায়, খুব ভালো হয়েছিল, ভালোভাবে সব কিছু হয়েছিল বন্ধুরা। রাত্রেবেলা একদম রেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে আবার। তো তোমাদেরকে কিছুক্ষণ আগেই বলছিলাম যে বোন সাজাচ্ছিল গুছাচ্ছিল, তো দেখো পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করছি ফ্রেন্ডস, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। কিন্তু আমার বোন অনেকক্ষণ ধরে কিন্তু এত কিছু করেছে আয়োজন, তো কেমন হয়েছে তোমরা একটু জানাবে, খুব ভালো লাগবে তাহলে। তো গপুকে দেখো কত সুন্দরভাবে বসে আছে, আর ওর মানে কত সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়েছে আমার বোন, খুব সুন্দর লাগছিল দেখতে।
শুকনো আতপ চাল দাও। তং গত বৃভ তৎসরে পুণ্ডরীকাক্ষ সমারজ অভ্যন্তরো শুচি। ওং শুচি শ্রীহরি ওং শ্রীহরি ওং শ্রীহরি। ওং পাপহং পাপকর্মাং পাপত্তমা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরো হরি। ওং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব সরন্তি সর্বগজ্জে। ওং শ্রী মাধব ওং শ্রী মাধব শ্রী মাধব। ঈশচন্দনগন্ধপুষ্প হ্রিং রারসকেতয়ে কমলাসনায় নমঃ। ওং ইয়াসন মন্ত্রেষ্বা বিরোবিষ্টরীষি সুতলাং চন্দ্রকুর্মদেবতা আসন প্রবেশ্বর। গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী
স্বস্তি
ন বৃহস্পতির্দধাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং গণোনন্তবা গণপতি হবামহে প্রিয় প্রিয়পতি কৃষ্ণ নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। ঠোঁটে স্পর্শ করে দেবো,
মায়াপুরের মতন তিলক কেটেছে গলাতে।
হাত দিয়ে ফেলো, হাত করে বলো। নমো তদবিষ্ণু পরমাং পদ সদা পশন্তি সুরয় দেবীভো চক্ষুরাতত। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্ত্বাং গত পিব যৎস্বরে পুণ্ডলিকাক্ষ বিষ্ণুর্নম তৎসদ অদ্য ভাদ্র মাসে শুক্লপক্ষে ভাস্করে রোহিণী নক্ষত্র অষ্টমী তিথবাসরে গোত্র কাশ্যপ গোত্রেশ্ব তোমার নাম বলো।
কাশ্যপ গোত্র।
দাসিং শ্রী বিষ্ণু গোপাল জন্মাষ্টমী পূজা কর্মণি অহং করিষ্যে করিষ্যামি। উহুর করে দাও, উহুর করে দাও।
উবর করে দে। হুম।
হুম, দিয়ে দাও, ওখানে রেখে দাও, যা আছে সব রেখে দাও। নমো যজ্রাগত দুরঙ্গম তথা বৈতি দূরঙ্গম।
তো বন্ধুরা, এখানে গোপু সোনার যেটা বার্থডে গিফট নিয়ে আসা হয়েছিল সেটাই গোপুকে এখন পরানো হচ্ছে। সংকল্প করে নেওয়ার পর গোপুকে পরিয়ে দিতে বললো সেটা। তো আমি দেখো সুন্দরভাবে গোপুকে পরিয়ে দিচ্ছি ওর বার্থডে গিফটটা। তো তোমাদের সাথে আমি এর পরের পার্টে শেয়ার করে দিব গোপুর বার্থডে গিফটটা কী ছিল বা কেমন ছিল। তো তোমাদের আশা করি খুব ভালো লাগবে, ভিডিওটা দেখতে থেকো।
ওম গোপাল ইহাগচ্ছ ইহাগচ্ছ যোধিষ্ঠিতং যোধিষ্ঠিত ইহ সন্নিধেহি সন্নিরুদ্রা মম পূজা গৃহীত গোপাল পূজা করম রে গন্ধপুষ্পে। ওম গোপালা বৈ নমঃ। এষ ধূপদীপং সুপকরণং নৈবেদ্যং নানাফলমূল উপহারণ্যয় পুষ্পং পলাশং ভৈজ্যং সমর্পয়ামি। ওম বালগোপালায় বৈ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপী। দিলীপ রাজ কোন বৈশিষ্ট্য মণি প্রতি শ্রীকৃষ্ণের জন্ম কথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্ম।
এটা ধরো, কয়টা রেখে দাও। চামর পাখা কিছু আছে?
ওটা তো নাই, ওটাই লাগা হয়নি, ওরা গেল এবার তো নিয়ে আসেনি।
এইখানে পুজো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার মা সবাইকে প্রসাদ দিচ্ছে, যেহেতু সবাই সকাল থেকে উপোস করেছিল তার জন্য মা সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, যতটা পেরেছি ততটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটা দেখতে থাকো, এরপরে কিন্তু কেক কাটিং হবে, ভিডিওটা দেখতে থেকো বন্ধুরা। তোমাদেরকে বললাম যে গোপুর কেক কাটিং হবে, তো দেখো গোপুর সামনে কেকটা রাখা হয়েছে, তো কেক কাটিং হচ্ছে। Many many returns of the day, happy birthday Gopu, তুমি খুব ভালো থেকো আর এইরকমভাবে আমাদের পরিবারের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আমার বাবা কিন্তু গপুকে খুব ভালোবাসে, নিজের ছেলের থেকেও অনেকটা বেশি ভালোবাসে। গপু আমাদের বাড়ির ছোট্ট সদস্য, সব থেকে ছোট্ট সদস্য। আমরা সবাই গপুকে খুব ভালোবাসি, কিন্তু বাবা একটু বেশি ওকে ভালোবাসে। তো দেখো বাবা কাটিং করে কিন্তু নিজের ছেলেকে কেকটা খাইয়ে দিল। তো কেমন লাগলো জানাবে। তো এখানে সব শেষে আমিও খেতে বসে গেছি। তো দেখতে পাচ্ছ পুরো ভিডিওটা কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি বন্ধুরা, তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।